আসসালামু আলাইকুম। গাছের পটল আমরা বিরন মানে বিরান করেছি। এটা বিরান বলতে পেঁয়াজ দিয়ে, জাস্ট হালকা কাঁচামরিচ দিয়ে, কিছু পাউডার দিয়েছি, বলতে মরিচ দিয়ে নাই, শুধু হলুদ দিয়েছি। দিয়ে এটা সব রকমের কষাইয়া, ওইটাকে পেঁয়াজ টেয়াজকে কষাইয়া হালকা ইয়ে করে, ওই দেখেন কত মজা করে পটলটা বিরান করেছি। আর এই পটলটা আসলে আমার কাছে কারি থেকে, কারি খাওয়া থেকে, মাছ দিয়ে কারি খাওয়া থেকে এরকম বিরানটা অনেক ভালো লাগে। দেখেন কত মজার, লুকস ডিলিশিয়াস। আমার হাজব্যান্ড খেয়েছেন, এই যে এখান থেকে একটু নিয়ে খেয়েছেন, খেয়ে বলতেছেন যে এত মজা হয়েছে। আসলে পটলটা সবসময় বিরান খেতে অনেক মজা লাগে।